দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সোশ্যাল মিডিয়ায় প্রচারে ঝাঁপাচ্ছে তৃণমূল। শাসক দল এবার ডিজিটাল প্রচারের মাধ্যমে জনসংযোগ আরও মজবুত করতে চাইছে। রবিবার হাবড়ার হিজলপুকুর এলাকায় এক বিশেষ বৈঠকে পরিকল্পনা চূড়ান্ত করা হয়। হাবড়া বিধানসভার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন এফ এম নামে একটি সংস্থা, যা বিশেষভাবে তৃণমূলের উন্নয়নমূলক কাজের প্রচারে নিয়োজিত থাকবে। এই সংস্থা হাবড়া পৌরসভার চব্বিশটি ওয়ার্ডে কাজ করবে, সঙ্গে প্রত্যেক ওয়ার্ড থেকে পাঁচজন তৃণমূল কর্মী যুক্ত থাকবেন। মূলত বিরোধীদের অপপ্রচার রুখতে উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে পুরো এলাকায় পরিকল্পনা বাস্তবায়ন হবে, জানিয়েছেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সোশ্যাল মিডিয়ায় প্রচার বাড়িয়ে নির্বাচনী ময়দানে নেমে পড়ল Trinamool. Bureau report, News Prime Times.
নিয়ে বৈঠক হলো, কি বার্তা দিতে চাইলেন?
আজকে হলো ফ্যাম বলে একটি অর্গানাইজেশন আছে আমাদের, যারা প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে এবং যারা বাড়ি বাড়ি যাচ্ছে, তারা সারা জেলা জুড়েই কাজ করছে, রাজ্য জুড়েই কাজ করছে ফ্যাম। সে ফ্যামকে আমরা হাবড়ায় নিয়ে এলাম। হাবড়ার চব্বিশটা ওয়ার্ডে তারা কাজ করবে, চব্বিশটা ওয়ার্ডেই তারা কাজ করবে, তারা সাহায্য করবে। সেই সাহায্যটা আমাদের কর্মীদের সাহায্য করবে, কি করে টুইটার চালাতে হয়, কি করে ফেসবুক করতে হয়, কি করে হোয়াটসঅ্যাপ করতে হয়, এগুলো ট্রেনিং দিল এবং তারা ওয়ার্ড ওয়ার্ডে পৌঁছে যাবে। ডেভেলপমেন্টের ওয়ার্কগুলো ওর মধ্যে তুলে ধরবে। হ্যাঁ,
সোশ্যাল মিডিয়ায় জোর দিলেন কি ছাব্বিশের আগে?
সোশ্যাল মিডিয়া অবশ্যই জোর তো সবে দিয়ে আমরা দিই, সোশ্যাল মিডিয়াতেও আরও জোর দিলাম। কিছু অপপ্রচার হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়, সে অপপ্রচারগুলোকে আমরা কাউন্টার করব, ঠিক আছে? কারুর কথা আমি বলছি না, আমাদের উন্নয়নটা আমরা তুলে ধরবো। আমাদের উন্নয়নটা তুলে ধরলে অন্যজনের চাপা পড়ে যাবে, বুঝতে পারলেন? কেউ কিছু করেনি হাবড়ার জন্য, যেটুকু করেছে সেটুকু মমতা বন্দ্যোপাধ্যায় করেছে হাবড়ার জন্য, ডেভেলপমেন্টটা, উন্নয়নটা। আমরা কেউ কিছু করিনি, কিন্তু জেনে রেখে দিই, সব মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাহায্য করেছে, আমরা বাকি সব হাবড়ায় করতে পেরেছি। বৃহত্তর হাবড়া, কুমড়া, মসলন্দপুর, পৃথিবা, রাউতারা, হাবড়া টাউন।
বিরোধীরা কি তাহলে সোশ্যাল মিডিয়ায় এগিয়ে যাচ্ছে, সেই হিসাবে ছাব্বিশকে লক্ষ্য রেখেই?
কে কি এগোচ্ছে কথা বলবো না, আমরা যাতে ভালো কাজ করতে পারি সেটা।
আজকে কতজন এখানে আসলেন, জয়েন করলেন এই অনুষ্ঠানে?
একশো জন করবে এখন, একশো জন করবে, ওটাকে আমরা ছজন করে নিয়ে যাবো পার ওয়ার্ডে, পাঁচজন করে করতে হবে, আর বাকি আমরা ওটাকে চেষ্টা করছি আর সাত আটজন নিয়ে যাবো।
প্রত্যেক ওয়ার্ড থেকে কজন করে? তাদের কাজ হবে কি মূলত?
তাদের ওই সেই ছেলেগুলোকে টুইটার করার ট্রেনিং, ফেসবুক করার ট্রেনিং, কী করে সোশ্যাল ইয়েগুলো তৈরি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া, হাবড়ার মানুষের কাছে পৌঁছে যাওয়া। এবং শুধু এইটা করা না, তারা বাড়ি বাড়িও যাবে। উন্নয়নের নিরিখে যেগুলো তৈরি হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেগুলোর কাগজ নিয়ে নিয়ে তারা বাড়ি বাড়ি যাবে, বাড়িতে বাড়িতে লিফলেট দেবে।
এই কি কোনো সংস্থা তৈরি করে দিল না বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকই তৈরি করলো?
না না না, এটা তো ফ্যাম রয়েছে, ফ্যাম তো জেলার অন্য অন্য জায়গায় কাজ করছে।
আগে দেখা যায় তারা সংস্থা তৈরি করতো বা তারা পরিচালনা করতো ব্যাপারগুলো।
না না না, এটা করছে ফ্যাম, আমাদের পার্টির হয়ে কাজ করে। সুতরাং তারা আরেকটা সংযোজন করলো, তারা সব কেন্দ্রেই করছে, কম বেশি করছে। আমরা এটা জোর দিলাম, হাবড়ায় জোর দিলাম, বনগাঁতে করব, আমরা গাইঘাটায় করব, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা, আমরা বসিরহাট উত্তর দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সন্দেশখালী, এগুলোকে আমরা করব, মিনাখাঁ, এগুলোতে আমরা করব।
দলীয় উদ্যোগেই হচ্ছে, এটা কোনো সংস্থা নয়।
একদম দলীয় দলীয় উদ্যোগ, এটা দলীয় উদ্যোগ ছাড়া না।
মুখ্যমন্ত্রী বলেছেন কোনো সংস্থার উত্তর প্রশ্ন উত্তরে আপনারা জবাব দেবেন না, কোনো সংস্থা যদি প্রশ্ন উত্তর চায় মানুষের কাছে সেটা তো বুঝিয়ে বলতে হবে যে সংস্থা করছে না তৃণমূল ব্যাপারটা করছে।
কেউ প্রশ্ন উত্তর করার ব্যাপার নেই, তো আমি আমার উন্নয়নটা তুলে ধরবো, আর কারুর প্রশ্ন উত্তরের জবাব তো আমরা দিতে যাবো না। শুধু আমি আমার উন্নয়নটা তুলে ধরবো, আমার উন্নয়নটা তুলে ধরলে অন্যজন জিরো হয়ে যাবে।
দাদা, এটা কি আইপ্যাকের সমান্তরাল সংস্থা হিসেবে কাজ করবে?
না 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 না, এ ফ্যাম আইপ্যাকও রয়েছে, ফ্যাম এরমভাবে কাজ করছে, ফ্যাম কাজ করছে।
Thank you.